হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আর Arafat Kabir ফেসবুক পেজে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর কিছুদিন যাবৎ ধরে আমার পেজের মধ্যে কোনো ভিডিও আসতেছে না, কারণ হইতেছে গিয়া যে আমার পেজের যে ভিডিওগুলো দুই তিন দিনের যে ভিডিওগুলো পোস্ট হয়েছে, এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে আমার শিডিউল করা পোস্ট ছিল, যে আমি শিডিউল করে রাখছি যে এতটা সময় আমার ভিডিওগুলো আপলোড হবে, এরকম পোস্ট ছিল। আর ভাই মূলত আমার পেজের ভিতরে ভিডিও আসতেছে না, কারণটা হইতেছে গিয়ে যে আমার মনে করেন যে আমার একটা বড় ভাই আছে যার নাম উজ্জ্বল মিয়া, ওনাকে মিথ্যা মামলা দিয়ে আপনার গ্রেফতার করা হয়েছে। যে কারণে ওনার এই মিথ্যা মামলার কারণে বা গ্রেফতার করার কারণে আমার আমি মোটামুটি ভাঙ্গাই পড়ছি, যে কারণে আমার কোনো ভিডিও বানাইতে ইচ্ছা করতেছে না। আর আমার ভিডিও আছে আমার ইয়াতে, মানে আমার গ্যালারিতে আমার অনেকগুলা ভিডিও আছে, কিন্তু আমি এডিট করতে পারি চাইলে, কিন্তু আমার ওইরকম মন বসতেছে না এডিট করার জন্য, যে কারণে। আর ওনার মিথ্যা মামলার কারণে ভাই উনি একটা রাজনীতিবিদ ছিল, কিন্তু উনি ভালো কাজ করতো, উনি সমাজে অনেক ভালো কাজ করতো, সমাজে অনেক ভালো কথা বলতো। কোনো মানুষের আমার আমি দেখি নাই যে মানে আমি ওনার সাথে চলার ক্ষেত্রে আমি ওনার ওনাকে দেখি নাই যে উনি খারাপ কাজ করতে বা কোনো খারাপ খারাপ মানুষের সাথে মানে খারাপ পরিকল্পনা করতে, এরকম কোনো কিছু দেখি নাই। কারোর থেকে দশ টাকা মারা খেতে দেখি নাই, কিন্তু মানে ওনাকে মিথ্যা মামলা দিয়া ওনাকে এখানে অ্যারেস্ট করা হয়েছে, যে কারণে দুই তিন দিন যাবত ধরে আমার কোনো ভিডিও আসতেছে না। আর ওনার জন্য দোয়া করবেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক আমাদের মাঝে। এবং আজকের ভিডিও এতটুকুই। আর আমার পেজে ভিডিও আসবে কালকে থেকে বা কিছুদিনের মধ্যে আমার পেজের মধ্যে ভিডিও আসবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা তাদেরকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরের ভিডিও।